হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুমড়ো ফুলের শুভেচ্ছা দিয়ে আমার প্রিয় বন্ধুদের সবাইকে স্বাগত জানাচ্ছি Vlogger BD Helen চ্যানেলে নতুন আরও একটি পর্বে। আজ একদম ঝকঝকে রোদ, বেশ কয়েকদিন পর আজ একটু রোদ উঠেছে সকাল সকালই। প্রকৃতিটা দেখতে যেমন ঝকঝকে লাগছে, সাথে কিন্তু আমার মনটাও অনেক ফুরফুরে। যদিও একটু কষ্ট মনে হচ্ছে, কারণ আজকে শিউলি নাই, শিউলি গেছে বাড়িতে, আর ও না থাকাতে সব কাজ তো আমাকে করতে হবে। আর এখন বাসায় যেহেতু কেউ নেই, হাবিবকে দিয়ে একটু কাজ করানোর চেষ্টা করব। তাও ছেলেটা একটু অসুস্থ, ওকে দিয়েও তো সব কাজ করানো যাবে না, ওর ঠান্ডা, আজকে স্কুলে যায়নি। এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটায় ওর বাবা অফিসে চলে গেছে, আর আমি তখনই ক্যামেরাটা হাতে করে বেলকনিতে চলে আসলাম, কারণ সে দুপুরে সকালে পানি দিয়েছি, তখন গাছগুলো দেখা হয়নি। আর গাছগুলো দেখা, গাছের দিকে তাকানো আর রোদ উঠেছে, এই মুহূর্তটা খুব খুব ভালো লাগছে। আর আমি জানি আমার এই ছোট্ট বেলকনিটা আপনাদেরও খুব পছন্দের। তো রোদ দেখে ওই যে দুটা বিছানায় শিটই কিন্তু চেঞ্জ করে নিলাম, আর ওইগুলা ওয়াশ করতে দিয়ে তারপরে হচ্ছে ঘরদোর সব পরিষ্কার করে ঝাড়ু টাড়ু সব দেওয়া হয়ে গেছে। আর এদিকে ঘর এগুলা গোছাতে গোছাতেই কিন্তু আমার কাপড়গুলা ওয়াশ হয়ে গেছে। এখন এগুলা হচ্ছে ছাদে নিয়ে যাব। তো হাবিবকে বলতেছি চলো যাই, হাবিবকে নিয়ে যাই, কারণ বালতি নিয়ে আমি ছাদে যেতে পারবো না। তো মা ছেলে মিলে ছাদে গিয়ে কাপড় দিয়ে এসে তারপরে সকালের নাস্তাটা করব। তো কাপড় নেড়ে দিতে দিতে আমি কিন্তু আমার প্রিয় মুসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপুর একটা কমেন্ট পড়ে নিচ্ছি। আপু লিখেছে, হিজাব সব সময় সবাইকে দেখতে অনেক ভালো লাগে, তাই তোমাকেও দেখতে অনেক কিউট লাগছিল। তবে তোমার হিজাব পরাটা সুন্দর হয়নি, সুন্দর করে পরতে পারলে আরও ভালো লাগতো। কনভেনশন হলটা অনেক সুন্দর ছিল, জামাইয়ের প্লেট সাজানোটা অনেক সুন্দর হয়েছে। এরকম খাসি আমার গলায় ছুরি বসালেও খাবো না। নতুন দম্পতির জন্য অনেক শুভকামনা রইল, ভালো থেকো। আসলে লিপি আপু এরকম খাসি দেখে যদি আমি আমার খাওয়ার আগে দেখতাম হয়তো খেতে আমার খুব কষ্ট হতো। তো এদিকে কিন্তু আমার এই যে বেগুনের চাক ভাজি আর ভাতটা রান্না করে নিয়েছি, যে বেগুনের চাক ভর্তা করে হ্যাঁ ওই যে পেঁয়াজ আর কাঁচামরিচটা কেটে নিয়েছি, তো ভর্তা করে মা ছেলে ভাত খাবো। তো হাবিব বলছিল যে আমি শুধু বেগুন ভর্তা দিয়ে খাবো না, আমার জন্য একটু ডাল করো। তোর জন্য আবার বেগুন ভর্তা করে রেখে আবার ডালটা করে নিচ্ছি। আর এভাবে বেগুন ভর্তা খেতে কিন্তু দারুণ হয়। আমি এর মাঝে দেই আরও হচ্ছে টমেটো কেটে তারপরে একটু ধনিয়া পাতা কুচি, তো ওইগুলো আর ফ্রিজ থেকে বের করে কাটতে ইচ্ছে করতেছিল না। একা হাতে অনেক অনেক কাজ করে ফেলেছি। আর আমার আঙ্গুলে কিন্তু একটু ব্যথাও আছে, তারপরেও কিন্তু সব কাজে একাই করছি। তো ছেলে যখন বলল তখন ডালটা রান্না করবো। আর ডাল যখন রান্না করতে আসলাম পরে ভাবলাম যে তাহলে সব কাজ যেহেতু হয়ে গেছে তাহলে সকাল সকাল আমি গোসলটাও সেরে নেই। গিজারের সুইচটা দিয়ে কিন্তু আমি ডাল বসাতে এসেছি। যে ডাল হতে হতেই সকালেও যেহেতু ওর বাবা একবার গিজার ছাড়ে, পানি তো গরম থাকে, তারপরে আবার একটু দিয়ে পেঁপে কেটে নিলাম, টমেটো দিয়ে ডালটা রান্না করব। তো লিপি আপু, তুমি হিজাবের কথা বলেছ, আসলে আমি জানি না হিজাব কিভাবে পরতে হয়। তো আমাকে যে ভাবি পরিয়েছে, ভাবি কিন্তু অন্যরকম করে পরাতে চেয়েছিল, মানে হয়তো সুন্দর করে, কিন্তু আমার না কপালে খেয়াল করেছো কি না, তো একদম ছোট কপাল আর পুরোটা ভুরু পর্যন্ত আমার চুল, আর চুলগুলো একটু ছোট হওয়ার কারণে মানে ওই চুলগুলা ছোট, কপালের চুলগুলা, এই জন্য দেখা যায় হিজাব পরানোই যায় না, পরলে সব চুল বের হয়ে আসে আর দেখতে বিচ্ছিরি লাগে। এই জন্যই মূলত আমি হিজাবটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করি না পরতে। তো ভাবি চেষ্টা করেছে, তো আমি কোনো মতে আটকিয়ে ওইভাবে গিয়েছি। আমি যদি কখনো হিজাব পরি হয়তো দেখা যাবে এভাবেই পরতে হবে আমাকে, আমি অন্য কোনো স্টাইলে পরতে পারবো না। তো আমার কপালটা একটু অন্যরকম, সবার চেয়ে আলাদা। তো আমি কিন্তু এদিকে এখন সব কিছু দিয়ে সেদ্ধ বসিয়ে দিব। এর ভিতরে লবণ আর তেল দিয়েছি, দিয়ে আমি এভাবে সেদ্ধ করে পরে ফোড়ন দিয়ে নেই ডালটা। তো ডাল সেদ্ধ হলে নামিয়ে রেখে মানে চুলাটা অফ করে আমি কিন্তু গোসল করতে গিয়েছিলাম। গোসল সেরে এসে এখন ফোড়ন দিয়ে নিচ্ছি। তো লিপি আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এখানে রেহানা লিপি আইডি থেকে আমার ছোট বোন কমেন্ট করেছে, ভাবি কি যে ভালো লাগলো আমার মাটাকে দেখে, thank you so much ভাবি এত সুন্দর একটা ব্লগের জন্য। তোমাকে অসংখ্য ধন্যবাদ। মুক্তাদির কেমন আছে জানিও। তো আজকে ডাল ফোড়ন দিচ্ছি সাদা জিরা, কালো জিরা, মেথি এবং এলাচ সরি দারচিনি দিয়েছি একটু, আর তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন কুচি। আমি এক এক দিন এক একভাবে ডাল ফোড়ন দেই, এক এক সময় দেই এক একভাবেই, কারণ ডাল আর চিকেনটা প্রতিদিনই রান্না করতে হয়, আমার এক ধরনের রান্না করতে ভাল লাগে না।
আর জ্যোৎস্না কাজল খান আইডি থেকে, কাজল আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে এত সুন্দরভাবে রিকভার করে নতুনভাবে আবার ভিডিও দিচ্ছ আমাদের সাথে, তো এটা দেখে আমি কিন্তু আসলে বলি না, তোমার কাছ থেকে প্রতিনিয়ত শিখছি। আসলে তোমার এই এটাও কিন্তু আমার জন্য একটা অনুপ্রেরণা হয়ে থাকলো ভিডিওর, যে আসলে জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন আমাদের সেটা ওভারকাম করে পরবর্তীর জন্য প্রস্তুতি নেওয়া। আর মৃত্যু এমন একটা জিনিস, এটা থেকে কোনো প্রকার মাপ নেই, আমাদের যখন তখন আমরা কিন্তু মানে এটা মেনে নিতেই হবে, এটা আমরা সবাই এর বাইরে না। তো সব কিছু আসলে আল্লাহর যে কোনো কিছুই যে সুন্দরভাবে মেনে নিয়ে আলহামদুলিল্লাহ বলে যে নতুনভাবে আগানো, এটা হচ্ছে সবচেয়ে ভালো বান্দার কাজ, আমি তাই বলবো। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি স্বাভাবিক থেকে সব কিছু করার চেষ্টা করো এবং ভালো থাকো, তোমার পুরো পরিবারের জন্য দোয়া রইল। তো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর পরে কিন্তু খেয়াল করেছেন কিনা আমি হলুদ ব্যবহার করলাম। আমি ডালে একটু কম হলুদ দিই, এটা হচ্ছে পরে দিয়ে দিই। এই যে এখন একটু জাল করে নিব, নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিব। সকাল সকাল এরকম একটা ডালের সাথে আর কিছুই লাগে না। তো অনেক অনেক প্রতিনিয়ত তো নতুন নতুন অনেক ফ্রেন্ডেরাই আমাকে কমেন্ট করে, তার ভিতরে সবচেয়ে এই কমেন্টটা মানে কি বলবো ভালো লাগে, আবার এটা নিয়ে কিন্তু সবসময় অনেক কথা বলা হয়, তারপরে এই ধরনের কমেন্ট আসে। তো লিখেছে যে ভালোবাসা দিয়ে পুরো ভিডিওর সাথে ছিলাম, আপনিও আসবেন এরকম টাইপের। আর ঘর গোছানো, রান্নাবান্না সব মিলিয়ে অসাধারণ। তো এটা বলার কি আছে, ভালোবাসা দিয়ে পুরো ভিডিওর সাথে ছিলাম এটা বললে কি পুরো ভিডিওর সাথে আসেন কি না আসেন সেটা আপনি জানেন, আর আপনি যদি পুরো ভিডিওর সাথে থাকেন তো এটা তো জাস্ট ভিডিওর সম্পর্কে মানে কন্টেন্ট সম্পর্কে জানলেই মানে কমেন্ট করলেই তো আমি বুঝতে পারবো যে আপনি আমার ভিডিওর সাথে আছেন, তাই না? আর এটা বোঝানোর কি আছে? আপনার যদি ভালো লাগে ভালো একটা কমেন্ট করবেন সেটা কন্টেন্ট নিয়ে। তো এই যে আমি ভালোবাসা দিয়ে পুরো ভিডিও জুড়ে ছিলাম, ভালো দেখলাম, এগুলা হচ্ছে বলা ঠিক না। তো তারপরেও যতবারই বলি তারপরে এই ধরনের কম কমেন্ট আসবেই, এটা এখন আর কি করব, ইগনোর করা ছাড়া কোনো উপায় নেই। তো ইগনোর করে যাচ্ছে। তারপর আপনি যেহেতু নতুন মনে হয় এই জন্য আমি কিন্তু বললাম আপু এ ধরনের কমেন্ট আর কাউকে করবে না, কারণ এতে তোমার জন্য ক্ষতিকর, যার চ্যানেলে করবে তার জন্য ক্ষতিকর। তো আমি কিন্তু খেতে বসে গিয়েছি, ভর্তা দিয়েই খাবো। আর ডালের যে সুন্দর স্মেল বের হয়েছে ধনিয়া পাতা দেওয়ার পরে, ডাল আর দিয়ে গরম গরম ভাত খেয়ে নেব। তারপরে হচ্ছে একটু রেস্ট নেব, মানে একটু মোবাইল টোবাইল দেখবো, তারপরে হচ্ছে দুপুরে রান্না করবো। আর আজকে দুপুরে সামান্য একটু কয়েক পিস চিকেন রান্না করব, আর সাথে হচ্ছে সিম আর ছোট আলু ভাজি করব। সিম আর ছোট আলু মানে একদম ছোট ছোট যে গোল আলুগুলো পাওয়া যায় সেই আলুটা আছে বাসায়, ওইটা দিয়ে বিসিওয়ালা সিম দিয়ে একটা ভাজি করব। এই তো দুপুরে রান্না। তো ওগুলো কেটে বেছে রেডি করা আছে, রান্না করতে একদম সময় লাগবে না। আর ভাতটা হচ্ছে আমি দুপুরের মনে একবারে রান্না করে নিয়েছি।
তো আজকে ভিডিওতে আমার কোনো কথা যদি কারো কোনো কষ্ট লাগে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন আর কোনো অংশ আপনার ভালো লেগে যায়, আর আপনি যদি আজকে প্রথম এসে থাকেন আর এই ধরনের ভিডিও ভবিষ্যতে দেখতে চান, তাহলে আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং রিকোয়েস্ট রইল ছোট্ট একটা লাইক দিয়ে বা কমেন্ট করে আমাকে হেল্প করবেন। তো রাত্রে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার আগেই বলছিল যে ফ্রিজে খাসির মাথা আছে, মাথাটা বের করে রাখো, আমি এসে রান্না করব। তো খাসির মাথাটা বের করে রাখছি আর ও হচ্ছে এসে রান্না করছে। তো ব্রেন যেটা সেটা আমি ভুনা করে নিয়েছি। আর আজকে রাত্রে আমার ডাক্তার দেখানো আছে রাত দশটার পরে, তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি সব কিছু। আর রান্না করার পরে রান্নাঘর কী পরিমাণ যে মেসি হয় আমরা কিন্তু জানি। তারপরে পুরুষ মানুষ যদি রান্না করে তাহলে তো কথাই নেই, পুরোটা কিচেন এলোমেলো হয়ে আছে। এগুলো এখন আমাকে মুছে পরিষ্কার করতে হবে। তো প্রতিদিনই ঘর গোছানো, কিচেন এগুলো তো প্রতিদিন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, গোছাতে হয়। তারপরে কিছু কিছু জায়গা আবার কিন্তু আমরা নতুন করে একটু অর্গানাইজ করতে পারি। যেমন একটা জায়গার জিনিস যদি আপনি ভালো করে ধুয়ে মুছে নতুনভাবে আর একটার সাথে আরেকটা মিলিয়ে অন্যভাবে যদি রাখেন, দেখবেন মনটা কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা কিন্তু আসলে ঘরের কাজকে একঘেয়েমি না করে আমরা কিন্তু একটু পার্ট করে করে করতে পারি। তো আজকে লবণদানিটা কিন্তু আপনারা খেয়াল করেছেন, ছোট লবণদানি বের করেছি, বড়টা আমি ধুয়ে রেখেছি, ওটা কিছুদিন রেখে দিব, ছোটটা ব্যবহার করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।